আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফিশ ফেস্টিভ্যাল ২০২৫ অনুষ্ঠিত হয়েছিল গত ১৯ আগস্ট বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। মেলাটি উদ্বোধন করতে এসেছিলেন মাননীয় মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। মেলার স্টল পরিদর্শন করাকালীন সময়ে Aqulead উদ্ভাবিত দেশীয় উচ্চ প্রযুক্তির RAS সম্পর্কে ধারণা দেন প্রযুক্তিটির উদ্ভাবক এবং অ্যাকুলিডের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ মতিউর রহমান।
এটা হচ্ছে মাছ চাষের সবচেয়ে উন্নত প্রযুক্তি সিস্টেম। এটাকে RAS বলে, রিসার্কুলেটর aquaculture. এখানে একই পানি বারবার ব্যবহৃত হয় এবং পরিশোধিত হয়ে। আর এখানে পানিটা প্রথমে একবার ট্যাঙ্কে ট্যাঙ্কে দিয়ে দিতে হয়, এটা গভীর নলকূপ থেকে দেওয়ার পরে সে পানিটা ওই মাছের বর্জ্যটা একটা ফিল্টার সিস্টেম বিভিন্ন ধাপে ধাপে পরিষ্কার হয়ে জীবাণুমুক্ত হয়ে অক্সিজেন মিক্স হয়ে, যেখানে পুকুরে 1% সব ধরনের মাছ চাষ করা যায়। আর যেখানে পুকুরে 1% জমিতে 30 থেকে 40 কেজি মাছ উৎপাদন করা যায়, সেখানে 1% জমির সমপরিমাণ পানিতে আপনি 3 থেকে 4 হাজার কেজি মাছ উৎপাদন করা যায়। এটা আর এটা সম্পূর্ণ অটোমেটেড। এখানে মানে পুরোটাই যেহেতু
মানে ব্যবহার হচ্ছে অলরেডি।
হ্যাঁ ব্যবহার হচ্ছে। আর এটা শীত গ্রীষ্ম সারা বছরই চাষ করা যায়, কারণ এখানে আমাদের যে সিস্টেমটা আইওটি বেসড, যে ফুললি আইওটি বেসড, এবং এটা হিটিং কন্ট্রোল সিস্টেমটা আমাদের কোনো বিদ্যুৎ খরচ হয় না, বিদ্যুৎ ছাড়াই হিটিং সারা বছর পানি গরমও হবে ঠান্ডা হবে।
আচ্ছা, এমনি।
শীতের সময় সোলার গরম হবে, আবার গরমের সময় রাতে ঠান্ডাটা সে নিয়ে নিবে। যেহেতু এটা আইওটি বেসড, আপনি সেন্সরে সবকিছু কন্ট্রোল করতে পারবেন, সেন্সরে অটোমেটিক সে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এটা আরেকটা বড় বিষয় হচ্ছে, যেহেতু আমরা শীত গরম ঠান্ডা নিয়ন্ত্রণ করতে পারতেছি, আমরা বাধ্য না, যেমন আমাদের শুধুমাত্র মার্চ মাস থেকে আমাদের রেণু উৎপাদন শুরু হয়, তো নভেম্বর পর্যন্ত আমরা রেণু পাই, কিন্তু তো রেণু উৎপাদন হয়, তো আমাদের এই ঠান্ডা নিয়ন্ত্রণ মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার কারণে আমরা সারা বছর বিভিন্ন ব্যাচে করতে পারি, ব্যাচে ব্যাচে করতে পারি, যার জন্য সারা বছর চাষ করা সম্ভব। মানে এখানে আমরা 10টা ব্যাচ করি। জি না না, কোনো মৌসুম নাই। এটা মানে এই 8% জায়গাতে 10,000 কেজি মাছ আমরা বছর উৎপাদন করতে পারি।
ভালো আইডিয়া।